Hi friends, welcome to Business Sathi YouTube channel. আজকে আমরা সম্পূর্ণ একদম সম্পূর্ণ নতুন অভিনব একটা বিজনেস আইডিয়া নিয়ে হাজির হয়েছি, যেটা কিনা একদম ওয়েস্ট বেঙ্গলে ধরতে গেলে নাইনটি নাইন পয়েন্ট যত বলা যায়, ঠিক আছে, হয়তো হাতে গোনা হয়তো পাঁচ থেকে ছশো লোক হয়তো এই বিজনেসটা সম্পর্কে আইডিয়া আছে, আর বাদ বাকি যত লোক আছে কারো সম্পূর্ণ একদম সম্পূর্ণ আইডিয়া থাকবে না বা কেউ এই জিনিসটা কোনোদিন দেখেও নি। এটা হচ্ছে সম্পূর্ণ একটা কেমিক্যাল জাতীয় একটা পদার্থ, যেটা কিনা আপনার কাঠের উপর বা যে কোনো একটা পদার্থের উপরে দিয়ে এটাকে তৈরি করা হয়। দেখতে মনে হচ্ছে যেন কাঁচ দিয়ে তৈরি, তাই তো?
হুম,
কিন্তু এটা একদম মানে এটাতে এক চিমটিও কাঁচ দেওয়া থাকবে না, সম্পূর্ণ কেমিক্যাল জাতীয় একটা পদার্থ দিয়ে তৈরি হয় এটা। আর এটা এতটাই টেকসই, সিক্সটি থেকে সেভেন্টি ইয়ার্স এটা মানে গ্যারান্টি দেওয়া থাকবে, যেটা কিনা মানে ভাঙবে না, দাগ পড়বে না, রং চটকাবে না, মানে সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে জিনিসটা তৈরি করা হয়।
সত্তর বছর।
এবার কি কি জিনিস তৈরি হয় এটা দিয়ে? এটা দিয়ে আপনার যেই মেঝে, ঠিক আছে, বাথরুমের যে মেঝে বা ঘরের কোনো মেঝে, থ্রি ডি টাইপের যে মেঝেগুলো আমরা দেখতে পাই সেই জিনিসটা, বা টেবিল বা টি টেবিল, বিভিন্ন ধরনের জিনিস তৈরি হয়। আমি কি কি তৈরি হয় সম্পূর্ণ বলছি না, দাদাই আমাদের জানাবে। এই যে আপনারা একটু আগে দেখতে পেলেন যে আমরা কিভাবে জিনিসটা তৈরি হলো বা খুলছে জিনিসটা, তৈরি করা জিনিসটা আমরা এখনো দেখিনি। এটা যে বিভিন্ন কেমিক্যালের যে কৌটোগুলি বা যে পদার্থগুলি সেগুলি সবই আছে, সম্পূর্ণ ম্যানুফ্যাকচার করা হয়। আর যাদের প্লাইউডের বিজনেস আছে বা বিভিন্ন ধরনের ডেকোরেশনের কাজ যারা করে থাকেন যে কোনো বাড়িতে, বা কাঠমিস্ত্রির কাজ যারা করে, ওরা দাদার কাছ থেকে এই যে জিনিসটা পাইকারি রেটে কিনে নিয়ে এখান থেকে আপনারা বিক্রি করতে পারেন, আর খুবই লাভবান আর একদম সম্পূর্ণ অভিনব। আর যারা এই বিজনেসে এখন যুক্ত হবে তারা আশা করি খুব ভালো প্রফিট অর্জন করতে পারবে, কারণ সম্পূর্ণ নতুন অভিনব একটা বিজনেস পদ্ধতি। তা আমি তো সম্পূর্ণ কিছুটা এটা সম্পর্কে আইডিয়া নেই, তা দাদা এই সম্পূর্ণ আইডিয়াটা দেবে। আমরা দাদার সঙ্গে পরিচয় হয়ে নেব। দাদা একটু আপনার নামটা বলবেন আমার ভিউয়ারদের।
আচ্ছা, আমার নাম হচ্ছে অভি অধিকারী। আমাদের এই আপাতত একটা ছোট্ট একটা ওয়ার্কশপ আমরা খুলেছি। এই ওয়ার্কশপটা আমাদের যশরা সাধনপল্লী, এই আপনাদের ইলেকট্রিক চুল্লির ঠিক কাছে, গঙ্গার ঠিক কাছাকাছি। তো আমি এটা সম্পর্কে একটু বলে নিই আগে ডিটেলসমেন্টে। এটা হচ্ছে, এটার নাম হচ্ছে ইপক্সি রেজিন। এই ইপক্সি রেজিনটা আপনারা ওয়েস্টার্ন কান্ট্রিতে মানে ম্যাক্সিমামলি দেখে থাকবেন, যারা একটু সোশ্যাল মিডিয়ার সঙ্গে আপডেট থাকেন বা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যোগাযোগ যাদের রয়েছে, যে ফেসবুক বা অন্যান্য ওয়েবসাইটে আপনারা পাবেন এই ধরনের লিকুইড ঢেলে, এই ধরনের কেমিক্যাল ঢেলে এই ধরনের টেবিল তৈরি করা হয়। তো এটা হচ্ছে ইপক্সি রেজিন এবং এর সঙ্গে মিক্স করা হয় হচ্ছে হার্ডনার, ইপক্সি রেজিন এবং তার সঙ্গে হার্ডনার মিক্স করে এটা এটা এই এই ট্রান্সপারেন্ট ফিলিংস বা এই কাঁচ ফিনিশ, এই টোটাল বিষয়বস্তুটা তৈরি করা হয়। আর তার সঙ্গে যেটা আছে যে উড, এটা হচ্ছে উড আছে। তো উড এবং ইপক্সি রেজিনের কমিউনিকেশনে আমরা এই প্রোডাক্ট তৈরি করেছি। এটা আপনারা যদি আপনারা কিনতে চান তো জেনারেলি অনলাইন অ্যামাজন বা ফ্লিপকার্ট বা অন্যান্য ওয়েবসাইট থেকে আপনারা কিনতে পারেন। সেগুলো প্রচন্ড কস্টলি হয়। একটা table, dining table, two seater dining table দাম minimum forty thousand, thirty thousand, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি এরকমই হবে। কিন্তু যেহেতু এটা আমরা ম্যানুফ্যাকচারিং করছি এবং বাল্কে কিনছি, এই রেজিনটা আমরা ডিরেক্ট কোম্পানি থেকে কিনছি। আমি গুজরাট থেকে, সুরাট থেকে আমার এই কেমিক্যালটা এখানে আসে। তো এই কেমিক্যাল দিয়ে আমরা আমাদের ফার্স্ট এটা ডেমো, ডেমো মনে হয় অ্যাকচুয়ালি এটা অর্ডার আছে। তো এটা আমাদের ফার্স্ট মডেল, এটা এখন আমাদের ফিনিশ হয়নি, এটা জাস্ট আমরা ঢেলেছি, ঢালার পরে জমিয়ে খুলেছি, সবে ডাইসটা খোলা হয়েছে, এখন আমাদের সে পলিশিং হয়নি, ফিনিশ হয়নি। তো এটা ফিনিশ হলে আপনারা দেখতে পারবেন, এটা দেখতে মানে looking like is very gorgeous, very very good, too much, মানে আপনারা বুঝতেই পারবেন যেটা কিরকম ধরনের। আর যদি কোনো ফার্নিচারের বিজনেস, মানে ফার্নিচারের শোরুম আছে এরকম বা বিজনেস করেন এরকম, যদি কেউ পাইকারি এগুলো কিনতে চান তাহলে সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। পাইকারি রেট আমরা আলাদা বলে দেবো। আর এমনি নর্মালি আপনার রিটেলে যদি এগুলো কেনেন তাহলে অর্ডার ওয়াইজ তাহলে এগুলো আপনার স্টার্টিং হবে দশ হাজার থেকে, ডাইনিং টেবিল, টি টেবিল দশ হাজার থেকে স্টার্টিং হবে, দশ হাজার থেকে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, দু লাখ, এক লাখ, দেড় লাখ টাকা পর্যন্ত এই ধরনের টেবিল আপনারা তৈরি করতে পারবেন। এটা যার টেবিল তিনি তার একটু ভালো, মানে একটু অনেক অনেক মোটা থিকনেস, এটা থিকনেস দেড় ইঞ্চি, এবার টু মাচ থিকনেস, মানে এত থিকনেসের যদিও কোনো প্রয়োজন নেই, বাট আমার যে কাস্টমার এটা সে সে চেয়েছিল তাই আমি করে দিয়েছি।
অনেকটাই প্রায় দেড় ইঞ্চি মতো, তাই তো? হ্যাঁ।
এছাড়া আপনারা উনিশ এম এম, কুড়ি এম এম, পনেরো এম এম, মোটামুটি ফিফটিন এম এম থেকে স্টার্ট হবে এই টেবিলগুলো, যেটা আপনি সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ এবং ফায়ার প্রুফ, যেটাতে কোনো রকম সমস্যা হবে না। আপনারা চাইলেই এগুলো আমাদের কাছ থেকে কিনতে পারেন বা নিতে পারেন, অর্ডার ওয়াইজ করতে পারেন। এছাড়া আমরা ফ্লোর ডিজাইনিং করি, ফ্লোর থ্রি ডি ফ্লোর, এটা টি ডাইনিং টেবিল আছে, tea table plus door designing, আপনার দরজা, হ্যাঁ আপনার সাধারণত আপনার কাঠের দরজা লাগিয়ে লাগিয়েছেন বাড়িতে, প্লাইউডের দরজা লাগিয়েছেন, ফাইবারের দরজা লাগিয়েছেন। এছাড়াও এছাড়াও এখন এই ইপক্সি রেজিনের নতুন ডোর কমিউনিকেশন, মানে ইপক্সি রেজিনের কমিউনিকেশন নতুন ডোর বেরিয়েছে, সেগুলোর জন্য যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আর I think যারা আজকের ডেটে ডাইনিং টেবিল বা টি টেবিল ইউজ করেন বাড়িতে সোফা সেটের সঙ্গে বা খাবারের জন্য, তারা আপনারা বা একটা উডেন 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 টেবিল আপনাদেরকে বানাতে গেলে minimum twenty thousand, approximately fifteen to twenty thousand আপনাদের পড়ে।
হুম হুম, এটা
তো সেই জায়গায় টোয়েন্টি থাউজেন্ডে আপনারা যদি একটা ইপক্সি রেজিনের টেবিল নেন তো আশা করি আপনার বাড়ির মর্যাদা অনেক, মানে আপনার স্ট্যান্ডার্ডিটি অনেক অনেক বাড়বে এবং নতুন জিনিস, ইউনিক কনসেপ্ট আপনার বাড়িতে যারা আসবে তারা দেখে একটু সচরাচর এই জিনিসগুলো যেহেতু দেখেনি, কারণ এটি সম্পূর্ণ western country, America, Italy, German, এই এই দেশগুলোতে প্রচন্ড পরিমাণে তৈরি করা হয়। তো ওয়েস্ট বেঙ্গলে I am the second person who made is it. তো আমরা মানে ওয়েস্ট বেঙ্গলে আমরা সেকেন্ড আমরা এটা তৈরি করছি, ফার্স্ট কলকাতার একটা কোম্পানি তৈরি করছে রয়্যাল ইপক্সি বলে। তো তাদের সঙ্গেও আমাদের একটা কমিউনিকেশন হয়, তাদের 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 ওখানে আমি রেজিন আর্টিস্ট হিসেবে অনেক কাজ করেছি, আমার প্রচুর কাজ আছে। এটা আমার নিজের বিজনেস, এটা আমি নিজে স্টার্ট করছি। আমার সঙ্গে আরো দু তিনজন পার্টনার রয়েছে, তারা মানে যৌথভাবে আমরা এই বিজনেসটা স্টার্ট করছি। তো যদি কারোর প্রয়োজন হয় কাইন্ডলি যোগাযোগ করবেন, আমাদের ফোন নাম্বার কন্ট্যাক্ট করবেন, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
ডেসক্রিপশন বক্সেও থাকবে। হ্যাঁ,
আর কাইন্ডলি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন যারা আপনারা আছেন, নতুন বিজনেসের সঙ্গে যুক্ত হতে চান বা এই আমাদের দাদাদের চ্যানেল business sathi, সেখানে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন।
সাথে।
আশা করি নতুন এই লকডাউনের পর যারা মানে নতুন বিজনেস করতে চাইছে তাদের জন্য একটা অভিনব সুযোগ নিয়ে এসেছে দাদারা। So thank you so much.
আমি আরেকটু কাছ থেকে ভিডিওটা দেখাচ্ছি, ঠিক আছে কাস্টমারদেরকে।
হ্যাঁ, এটা তো এখনো পলিশ হয়নি, পলিশ হওয়ার পরে আমরা আবার নতুন করে আরেকটা দেখাবো।
হ্যাঁ, এখনো পালিশ হয়নি, মানে কি কন্ডিশন আছে হ্যাঁ সেটা আমি একটু দেখাচ্ছি।
এখানে কিছু বাবলস রয়েছে, এই বাবলসগুলো আমরা যখন গ্রাইন্ডারে ঘষবো তখন সেগুলো সব লেভেল হয়ে যাবে, সমান হয়ে যাবে, এবং তখন এটার যে অরিজিনালি যেটা এটার যেটা মানে গ্লেজ সেটা বেরিয়ে আসবে, সুপার গ্লেজ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন পুরো সম্পূর্ণ থ্রি ডি টাইপের কিছু বাবল রয়েছে, সেগুলি পালিশের পরে মোটামুটি উঠে যাবে। খুবই অভিনব। আর মোটামুটি যা রেট আছে কাঠের বা কাচের কিনতে গেলে এর থেকে আরো অনেক বেশি পড়ে যায়। তাই এই রেটের মধ্যে আপনি আপনার চয়েস মতো যে কেমন দামের নেবেন সেটার উপর নির্ভর করেও দাদা তৈরি করে দিতে পারবে, কোনো সমস্যা নেই। এবং যারা বাড়িতে অর্ডার করবেন বাড়ির জন্য তারাও অর্ডার করতে পারেন, না যারা বিজনেস করবেন তারাও নিতে পারেন পাইকারি দরে, কোনো সমস্যা নেই। খুবই বিশ্বস্ত দাদা, কোনো সমস্যা নেই। আর চাকদাতেই ওনার বাড়ি, ফোন নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, আপনারা আসতে পারেন, ফোনেও কন্ট্যাক্ট করতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন পুরো একদম র, এই যে কতটা থিকনেস, প্রায় দেড় ইঞ্চির মতো।